মানুষ বলে আল্লাহ ছাড়া আমাদের পাশে আর কেউ নেই। অদ্ভুত, যার পাশে আল্লাহ আছেন তার আর কাকে দরকার? যদি এই মুহূর্তে সত্যিই আপনার কাউকে প্রয়োজন হতো তাহলে আল্লাহ আপনাকে এখনই তাকে দিয়ে দিতেন। যেহেতু দিচ্ছেন না, তার মানে আপনি একাই আগাতে পারবেন। সুতরাং ফোকাস হারাবেন না। আল্লাহ কাউকে সাধ্যের বাইরে কিছু দেন না। প্রচণ্ড ক্লান্তিতে ব্যথা বেদনায় জর্জরিত হয়ে দোয়া করার মতো শক্তি না থাকলে শুধু ইয়া রব তো বলতে পারি, বাকিটুকু তিনি বুঝে নেবেন। অতঃপর নিজের পথ পরিবর্তন করে ফেললাম। মানুষের কাছে নিজের অনুভূতি প্রকাশ করা বন্ধ করে দিলাম। মানুষের কাছ থেকে আশা করা ছেড়ে দিলাম। নিজেকে শক্ত করলাম, শান্ত করলাম, নিজের সাথে যুদ্ধ করলাম। দিন শেষে বুঝতে পারলাম রবের কাছে প্রকাশ্য করেছিলাম মনের গোপন কথা, তিনি কমিয়ে দিলেন মনের সব ব্যথা। আপনি অসুস্থ হলে আবার সুস্থ হবার আশা রাখেন, খাওয়ার পর আবার খিদে পেলে খাওয়ার আশা রাখেন, নিদ্রা থেকে জাগার পর আবার নিদ্রায় যাওয়ার আশা রাখেন, পথ হারালে আবার পথ খুঁজে পাওয়ার আশা রাখেন, রাত হলে আবার দিন হবার আশা রাখেন। তাহলে কষ্টের পর যে আবার সুখ আসবে সেই আশা কেন রাখেন না? যারা আপনাকে অসম্ভব বলে নিরাশ করে দিতে চায় তাদের জানিয়ে দিন, আমার এমন একজন রব আছেন যার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি যখন হও বলেন অমনি তা হয়ে যায়। একবার ভেবে দেখুন না, সময়ের অজুহাত, কাজের ব্যস্ততার দোহাই দিয়ে নামাজ থেকে নিজেকে বিরত রেখে দিন শেষে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? সেদিন অপরাধীদের জিজ্ঞাসা করা হবে, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা আল মুদাসসির আয়াত 42 থেকে 43।